হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। যারা জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারতেছেন না, আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমত আমাদেরকে জিমেল অ্যাপটি ওপেন করতে হবে। জিমেল অ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে অপশন আছে জিমেলের, এখানে প্রোফাইল অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনি এখানে যে জিমেলের পাসওয়ার্ডটি পরিবর্তন করতে যাচ্ছেন সেই জিমেলটা প্রথমত এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আমি এই জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করবো, এই জিমেলটা সিলেক্ট করা আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, আমাদেরকে পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য ম্যানেজ your Google account এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন নামে একটা অপশন পাবেন। এখানে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি এখানে পাসওয়ার্ড নামে অপশন দেখতে পারবেন। আমরা যেহেতু পাসওয়ার্ড চেঞ্জ করবো এই জন্য আমরা এখানে পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দিব। পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর আপনার ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকবে বা প্যাটার্ন লক দেওয়া থাকে, যে কোনো লক দেওয়া থাকে না কেন, সেই লকটা দিয়ে আপনাকে মূলত ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আপনাকে মূলত ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে এটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। সো লকটা দেওয়ার সাথে সাথে আমাদের সামনে পাসওয়ার্ড চেঞ্জ করার বক্সটা ওপেন হয়ে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে নিউ পাসওয়ার্ড দিতে হবে আমাদেরকে। সো আমরা নতুন একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিব। তারপর এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ড, মানে আমাদের জিমেলের এখানে নিউ পাসওয়ার্ডটা দিবেন। আপনি যে পাসওয়ার্ডটা এখন বর্তমানে চেঞ্জ করবেন সেই পাসওয়ার্ডটা এখানে প্রথম জায়গায় দিয়ে দিবেন। তারপর এখানে কনফার্ম নিউ পাসওয়ার্ড, এখানে আপনি সেম পাসওয়ার্ডটা এখানে দ্বিতীয় জায়গায় দিয়ে দিবেন, ঠিক আছে। দুই জায়গায় একই পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে। এখানে চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছেন কিভাবে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। সো ভিডিওটি পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।